ফেসবুক থেকে অনেক আইডিগুলো এখন সাসপেন্ড করে দিচ্ছে, হোক সেটা নতুন বা পুরাতন। তো সেটা নিয়ে আজকে আমি একটু বলবো, যেহেতু আমিও এটার ভুক্তভোগী ছিলাম, সেটা নিয়ে আজকে আপনাদের সাথে ব্লগটা শেয়ার করছি। সাথে ফুচকা খাওয়া হবে। ফুচকা খেতে আমি জানি কম বেশি সবাই পছন্দ করেন, আমরাও পছন্দ করি। আমরা খুব একদম আয়োজন করে সবাই বসে একসাথে ফুচকা খাই। সবাই আগে ফুচকাটাকে রেডি করে নিই, তারপর খাওয়া দাওয়া করি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটি ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। চটপটি আর ফুচকা দেখে বুঝতেই পারছেন বাইরে থেকে আনিয়েছি। প্রত্যেকটা এলাকায় কিন্তু কেউ না কেউ থাকে স্পেশালভাবে চটপটি ফুচকা বানায়, আর আমরা কিন্তু সেই দোকানটা থেকেই নিয়ে আসি সবসময়। আপনারাও হয়তো নিয়ে আসেন। আমরা তিন রকমের টক দিয়ে আজকে চটপটি ফুচকা খাবো, আর চটপটিটা অনেক মজা। প্রথমে আমি একটু টেস্ট করে নিয়েছি, বোম্বাই মরিচের চটপটি বলে কথা। যাই হোক, যেটা বলছিলাম আপনাদের সাথে, অনেক এখন আইডি সাসপেন্ড করে দিচ্ছে, বা দেখা যাচ্ছে যে ফেসবুক থেকে অটো আইডি থেকে লগ আউট করে দিচ্ছে এবং ফেস দেখিয়ে ভেরিফাই করতে বলছে, অথবা ভোটার আইডি দিতে বলছে, যাতে আপনি অরিজিনাল মালিক কিনা আইডি সেটা ফেসবুক চেক করছে। এটার করার অনেকগুলো কারণ আছে, আমি কয়েকটা বিশেষ কারণ বলি। সেটা হচ্ছে আপনি একই ডিভাইস থেকে যদি কয়েকটা আইডিতে লগ ইন করেন তাহলে কিন্তু এই ধরনের প্রবলেমটা একটু বেশি হচ্ছে। বিশেষ করে যেই ধরনের আইডিগুলোর সাথে পেজ আছে সেই পেজ রিলেটেড আইডিগুলোকে বারবার আপনি লগ ইন লগ আউট করছেন, এতে কিন্তু ফেসবুক কনফিউজড হয়ে যাচ্ছে। এমনকি আপনার একটা আইডি ভিন্ন ভিন্ন ডিভাইসে লগ ইন করা হয় এবং সেই ডিভাইস থেকে লোকেশন অবশ্যই দেখাবে, এবং লোকেশন যদি ভিন্ন ভিন্ন জায়গায় হয় তাহলে কিন্তু আপনার আইডিটা সাসপেন্ড হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আমরা যারা পেজ নিয়ে কাজ করছি তারা কিন্তু প্রতিনিয়ত অসংখ্য কমেন্ট করছি। কমেন্টের বিষয়ে আমাদেরকে অবশ্যই সচেতন হতে হবে। কমেন্টের কারণেও কিন্তু আপনার আইডি অথবা পেজটা সাসপেন্ড হয়ে যেতে পারে। আপনি কমেন্ট করার কারণে যদি আপনার কমেন্টের সাথে লেখা আসে যে কমিউনিটি স্ট্যান্ডার্ড স্পাম, তাহলে আপনার এরকম যদি কয়েকটা কমেন্টে আসে তাহলে কিন্তু আপনার আইডিটা সাসপেন্ড হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আমি কয়েকদিন আগে একটা নতুন জিমেল দিয়ে নতুন একটা আইডি খুলেছিলাম, এক মাসের মধ্যে সেটা সাসপেন্ড করে দিয়েছে। যদিও আমি সেটার প্রোফাইল পিকচারটা দিয়েছিলাম একটু মেকআপ শেকআপ করে, আমার যখন অরিজিনাল ফেসটা দেখাতে বলেছিল সেটার সাথে একদমই ম্যাচ হয় নাই, যার কারণে আমাকে ফেসবুক থেকে বলেছে এই আইডিটা আমার না, এটা ভেরিফাই হচ্ছে না, আমাকে সাসপেন্ড করে দেওয়া হচ্ছে। এখন পর্যন্ত যেহেতু ফেসবুকের আপডেট শেষ হয় নাই, তাই আমরা ধরেই নিব এটাও এক ধরনের আপডেটের মধ্যে পড়ছে। পেজগুলোকে সাসপেন্ড করে দিচ্ছে, চেক করছে, পেজগুলোর উপরে নজর রাখা হচ্ছে বা আইডিগুলোর উপরে নজর রাখা হচ্ছে। এমনকি কিছুদিন আগে আমার একটা পুরাতন আইডিতেও সেম প্রবলেম হয়েছিল। তো ওইখানে আমার প্রোফাইল পিকচারটা একদম নর্মাল একটা চেহারায় ছিল। হঠাৎ সকালবেলা দেখি আমাকে ফেসবুক থেকে লগ আউট করে দিচ্ছে। তখন আমাকে বলছে যে অরিজিনাল ফেস দিয়ে আইডিটাকে ভেরিফাই করতে হবে, আর যদি ফেসটা না ম্যাচ হয় প্রোফাইল পিকচারের সাথে তাহলে কিন্তু আমার আইডিটা সাসপেন্ড হয়ে যাবে। তো আমার নর্মাল ফেস চেহারা ছিল এখানে, দুইটা একসাথে সেম সেম মিলে গেছে। ওরা যখন ইনস্ট্যান্ট ডানে বামে সব দিক থেকে পিকচার নিচ্ছিল, আমাকে 9 ঘন্টা টাইম দিয়েছিল, 9 ঘন্টার মধ্যে আমি আমার আইডিতে লগ ইন করতে পেরেছি। তো দুইটা প্রবলেমই কিন্তু আমি পড়েছি, একটা হচ্ছে নতুন আইডি দিয়ে আর একটা পুরাতন আইডি দিয়ে। মানে আসলে কখন যে ভেরিফাইটা চলে আসে সেটা আমি জানি না।
ওরা যে কেন এরকম সাসপেন্ড করে দেয় সেটাও আমি আসলে বুঝতে পারি না। অনেক ধরনের প্রবলেম আছে, আমি যেটা ফেস করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। কিছুদিন আগে আমার পরিচিত একটা আপু, আপনারা অনেকেই চিনবেন, দীপা ইসলাম আপুরও কিন্তু সেম প্রবলেম হয়েছিল। সে কিন্তু এক সপ্তাহের মতো তার আইডিতে লগ ইন করতে পারে নাই, আইডিতে লগ ইন করতে পারে নাই বলে সে পেজেও কাজ করতে পারে নাই, তারও সেম প্রবলেম হয়েছিল। তার ফেস দিয়ে তাকে ভেরিফাই করেছে, পরপর দুইটা তাকে ডেট দেওয়া হয়েছে, তারপরে সে লগ ইন করতে পেরেছে। তো যাই হোক, সবাই কিন্তু সাসপেন্ডেড আইডি ফেরত পায় না অথবা লগ ইন কিন্তু করতে পারে না, এটা হচ্ছে লাকিলি হয়েছে। আমি বলবো দীপা ইসলাম আপুও লাকি ছিল, আমিও লাকি ছিলাম। আমি আশাই ছেড়ে দিয়েছিলাম যে আমাকে 9 ঘন্টার মধ্যে আবার আমি আমার আইডিতে আবার ঢুকতে পারবো। যাদের আইডিগুলো দিয়ে পেজ ক্রিয়েট করা আছে তারা অবশ্যই আলাদা করে কয়েকটা অ্যাডমিন আইডি দিয়ে রাখবেন ওইখানে, যাতে আপনি আপনার সাসপেন্ডেড হওয়া আইডি দিয়ে পেজটাতে না ঢুকতে পারলেও আপনি যাতে আপনার অ্যাডমিন আইডি দিয়ে পেজে কাজ করতে পারেন। আরেকটা কথা বলবো, যাদের আইডি দিয়ে পেজ ক্রিয়েট করা আছে তাদের সেই মাদার আইডিটাতে অবশ্যই প্রোফাইল পিকচারটা একটু মেকআপ শেকআপ বাদ দিয়ে নর্মাল ফেসে দেওয়ার রাখার চেষ্টা করবেন, যাতে করে কখনো ফেসবুক চেক করলে আপনি যে অরিজিনাল আইডির মালিক সেটা যাতে সে সহজেই বুঝতে পারে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আশা করছি সবার ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।